সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে অথেন্টিক স্বাদে চিকেন চাউমিন একদম জুসি করে কিভাবে তৈরি করতে হয় তা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো এখানে আমি তৈরি করে নিচ্ছি, একটু মুরগির বুকের মাংস নিয়েছি, এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, মরিচ গুঁড়া হাফ চা চামচ, গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, আদা রসুন পেস্ট হাফ চা চামচ করে দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি 1 টেবিল চামচ, সয়া সস 1 চা চামচ, টমেটো সস 1 টেবিল চামচ। একসাথে এগুলি মিশিয়ে নিয়ে তারপরে 20 মিনিট আমি রেস্টে রেখে দিব। তো এখানে এক সাইডে রেখে দিয়ে একটা আমি চাউমিনের জন্য একটা সস তৈরি করব। 3 টেবিল চামচ এখানে টমেটো সস আর ওয়েস্টার সস 1 টেবিল চামচ, সাদা ভিনেগার নিয়েছি 1 চা চামচ, 1 চা চামচ চিনি, আর এখানে সামান্য একটু পানি দিয়ে সসটা তৈরি করব। এই সস ছাড়া চাউমিন খেতে একদম ভালো লাগে না, স্বাদটা পারফেক্ট আসে না। তো এক সাইডে রেখে দিয়ে এখানে আমি চাউমিনটা সিদ্ধ করে নিব। আগে থেকে প্যানে পানি দিয়ে একটু পরিমাণ মতো তেল আর লবণ দিয়ে 8-10 মিনিটের মতো এটা চাউমিনটা আমি সিদ্ধ করে নিব ঢেকে দিয়ে। একসাথে আমি একটু নেড়ে দিচ্ছি। এটা আপনাদের 1-2 মিনিট এদিক সেদিক হতে পারে, 8-10 মিনিটের চাইতে এদিক সেদিক 2-1 মিনিট হতে পারে। তো সিদ্ধ যখন হয়ে যাবে তখন আমি একটা স্ট্রেনারে নিয়ে পানি ঝরিয়ে তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর প্যানের মধ্যে এখন প্যানটা বসিয়ে দিয়ে আমি বাটার দিয়েছি পরিমাণ মতো। এটা আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন। বাটার দিলে হয় কি, এটার টেস্টটা ভালো আসে, খুব ভালো টেস্ট আসে, এই জন্য বাটার দিয়ে করার চেষ্টা করবেন। তো মুরগির মাংসটা যেটা আমি বুকের মাংসটাকে যেটা আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম সেটাকে উল্টে পাল্টে ভেজে এক সাইডে তুলে রেখে দিব। একই প্যানে আমি রান্নাটা শেষ করব। এখানে আরেকটু বাটার আমি দিয়েছিলাম, এর মধ্যে গরম হয়ে এলে চিংড়ি মাছ আর 2টা ডিম ভেঙে দিয়েছি। আর এখানে সামান্য একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে একসাথে হালকাভাবে ভেঙে একসাথে মিশিয়ে নিচ্ছি চিংড়ি মাছ আর ডিম। আর এখানে সবজি নিয়েছি আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ক্যাপসিকাম কুচি, আর এখানে নিয়েছি গাজর আর আলু মিহি করে কুচি করে নিয়েছি। এটা আগে দিয়েছি কারণ এটা একটু শক্ত টাইপের সবজি যেহেতু, 1 মিনিট আগে নেড়ে নিয়ে তারপরে নরম সবজিগুলো দিব। একটু লবণ দিয়ে তারপরে পেঁয়াজ কলি, কাঁচামরিচ কুচি, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি দিয়ে তারপরে রসুন কুচি দিয়েছি খুব মিহি করে কেটে। এটা আপনারা চাইলে বাটারের মধ্যেও দিতে পারেন, আমার প্রথমে মনে ছিল না, এখন দিয়ে দিলাম, সমস্যা নেই। তো একসাথে নেড়ে মিশিয়ে তারপরে 1-2 মিনিট পরে দিয়ে দিলাম সেই সস যে তৈরি করেছিলাম সেই সসটা দিয়ে একসাথে মিশিয়ে নিব চুলার আঁচটা মিডিয়ামে রেখে। এখন ভাজা যে মাংসটা ছিল সেটা দিয়ে একসাথে মিশিয়ে দিয়ে দিব সে সিদ্ধ করে রাখা চাউমিনটা। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে যে মশলাটা চাউমিনের ছিল প্যাকেটে সেটা দিয়েছি। আর কিছুই লাগবে না, এখন শুধু 1-1.5 মিনিটের মতো নেড়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে একসাথে মিশিয়ে নিয়ে তারপরে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিব। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আগামী পর্বে আবার যে কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ আপনাদের সামনে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।